কিরে, এডা আর এডারে পড়াস, কেডায় কারে পড়াস? এডি কোনো কথা না। কথা হইতাছে দুষ্ট লোকের মিষ্টি কথা। কাজেই দুষ্ট লোকের মিষ্টি দুষ্ট কথায় ভিজা যাওয়া যাইব না, পইড়া যাওয়া যাইব না।
আসো খেলবো।
তাইলে আমও যাবো, ছালাও যাইবো, ঠিক আছে? এই যে এমনে তোমার রুমে নিয়ে যাইবো।
আসো খেলবো।
ঠিক আছে, ওই যে ডাকতাছে, দেখছো? খেয়াল করছস? তোরা ডাকতাছে, রুমে ডাকতাছে, বুঝছস এটার মানে? যাইস না কিন্তু, খাইবো তোরে। না করতাছি যাইস না, পরে চিপায় চাপায় নিয়া তোরে খায়া দিব সাইরা। এটি তো বুঝো না। কথা বুঝার চেষ্টা করিস, ডাকে সাড়া দিস না, যাইস না কিন্তু, ঠিক আছে? না করতাছি বারবার যাইস না, পরে কিন্তু ঝামেলা হয়ে যাবো গা, পেট বাজায়া দিব, পরে কিন্তু তোরে চিনবো না, ব্রেকআপ। যাইস না কিন্তু, এ বেটা, এই। না, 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 তগো এইসব খেলাধুলার ভিডিও আমি করতে পারুম না, ঠিক আছে? Community guidelines, direct ID ban করে দিব, তাও আবার কোনো রকম সিগন্যাল ছাড়াই ব্যান করে দিব।
আমরা খেলবো।